বুনো শিয়াল দেখাচ্ছে মজা।
ওরে বাবারে, গুলি করে মাথার খুলি উড়িয়ে দিল রে।
খরগোশ ভাইয়া চলো, তোমাকে আমি নিয়ে যাচ্ছি। খরগোশ ভাইয়া আমার বাড়ি চলো, তোমার কোনো টেনশন নাই। খরগোশ ভাইয়াকে ভালো করে সাবান দিয়ে গোসল করিয়ে নি। খরগোশ ভাইয়ার খাবার জন্য কিছু সবজি নিয়ে যাই। নাও ভাইয়া, তোমার জন্য কাঁচা সবজি আনছি, পেট ভরে খাও।
রাত হয়ে গেছে, যাই আমার গর্তের মধ্যে ঢুকে পড়ি। আমার গর্তের মধ্যে তো অনেক গোল্ডেন পোকা জমা হয়ে গেছে। বিড়াল ভাইয়া নাও এই গোল্ডেন পোকাগুলো তুমি রাখো।
হা হা হা, গোল্ডেন পোকা বেচে আমি বড় লোক হয়ে যাব।
ওরে গোলামের বেটা গোলাম, খালি খাওয়া দাওয়া আর ঘুম, তাড়াতাড়ি আমার জামা কাপড় ধুয়ে দে।
গুলি করে আজকে বাজ পাখি শিকার করব।
ওরে বাবারে, গুলি করে আমার পাকনা উড়াই দিল রে।
বাজ পাখির পাখনা দুটো সেলাই করে নেই, পাখনা দুটো লাগিয়ে উড়ে আসি। ওরে বাবা পড়ে গেলাম রে। ওরে কাকড়া ভাই ছেড়ে দে, ভুল করে চলে আইছি, আর কামড়াস না মারে।
হুলা বিলাই চুপ থাক, অনেকদিন পরে বিড়ালের মাংস খাবো।
হ্যালো ডলফিন ভাই, কোথায় তুমি? তোমাদের দেশে আইছি, বাঁচাও আমারে।
বিড়াল ভাইয়া, তোমার কোনো ভয় নাই, ডলফিন is here. ওরে কাকড়া জাতা দেই তোরে থেতা বানাই দেবো।
ওরে চ্যাপ্টা করে দিছে রে।
ডলফিন ভাই নাও, তুমি সবজি খাও আর এই কাকড়াটা আমি খাই। আমার রাজ্যে আমি রাজা, বিল্লি আমার নাম, খাই দাই ঘুম দেই নাই যে কোনো কাম।
অফিসার পান্ডা ওয়ান, কাগজ ছাড়া একটাও যেন গাড়ি না যেতে পারে।
ওরে বাবারে, সামনে দেখি ট্রাফিক মামারা, সামনে যাওয়া যাবে না, এখানে ইউটার্ন নিয়ে নেই। এই তরমুজ মামু, তোমার ওয়াটারমেলন কয় টাকা পিস? আমাকে একটা ওয়াটারমেলন দিয়ে দাও। তরমুজটা এখান থেকেই কেটে কাজে লাগিয়ে দে। হা হা হা, এখন তাড়াতাড়ি তরমুজটা খেয়ে তরমুজের খোলসটা ফাঁকা করে ফেলি। দারুণ মজা, ভালোই হলো, তরমুজও খেলাম, নিজের সেফটির জন্য হেলমেটটাও বানিয়ে নিলাম।
ওই হলো বিড়াল, দাঁড়াও, গাড়ির কাগজপাতি দেখাও।
পান্ডা স্যার, আমার কাছে কোনো কাগজপাতি নাই। প্রিয় ড্রাইভার ভাইরা, আমার মতন ভুল কাজ কেউ করবেন না, কাগজপাতি ছাড়া কেউ রাস্তায় বের হবেন না।